একচল্লিশ বার সোরা এখলাস করে চিনিতে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আপনি সাত দিন যদি এরকম আমল করতে পারেন আল্লাহ পাক রব আলিন আপনাকে সুস্থতার মেয়ামত দান করবেন কিভাবে আপনি আমলটি করবেন সোরা এখলাস খুবই ফজিরতপূর্ণ একটি সোরা পবিত্র কোরআনুল কানিমের এক শত বারো নম্বর সুরা হচ্ছে সুরাতুল এখলাস এই সোরাতুল এখলাসের ভিতরে মাত্র তিনটি আয়াত আছে সোরা এখলাস পারেন এমন কেউ নাই সোরা এখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল পরিচয় আছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো ইয়া মুহাম্মদ হে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ তুমি যে আল্লাহর কথা বলো আমাদের দেবদেবতা তো কোটি কোটি কিন্তু তুমি যে আল্লাহর কথা বলো সে আল্লাহ কয়জন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাযিল করলেন তার পরিচয় দিয়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ নবী হে আপনি বলে দেন তার আপনাকে জিজ্ঞেস করে আল্লাহ কয়জন হুয়াল্লাহু আহাদ আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় আল্লাহ রব্বুল আলমিন একজন আল্লাহকে অনেকজন না একজন আল্লাহ হচ্ছেন একজন এটা হচ্ছে আল্লাহ পরিচয় আল্লাহ আল্লাহ মুখাপেক্ষী নন দুনিয়ার সব মানুষ কারো না কারো মুখাপেক্ষী আছে কোটি কোটি টাকার মালিক বিল্ডিং করবে রাজমিস্ত্রীর কাছে মুখাপেক্ষী সে ভাত খাবে সে ভাত খাওয়ার জন্য চাউল কিনতে দোকানে যাবে সে দোকানের কাছে তিনি মুখাপেক্ষী কিন্তু আল্লাহ রব্বুল আলমিন কারো প্রতি মুখাপেক্ষী নন আল্লাহ হুসমাদ আল্লাহ পাক রব্বুল তার পরিচয় সুরার ভিতরে দিয়ে দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন কারো কাছ থেকে জন্ম নেন নাই তিনি কাউকে জন্ম দেন নাই আল্লাহ পাক রব্বুল আলমিনের পুরো পরিচয়টা সুরা এর ভিতরে রয়েছে একজন সাব সুরা এখলাসকে মহাব্বত করে ভালোবেসে নামাজে পড়তেন নবীজি ইসলাম সাল্লাম তার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন যে এই সুরা এখলাস তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে এটা এমন একটি সুরা যদিও ছোট্ট সুরা কিন্তু এই সুরা যে ব্যক্তি একবার পড়বে পবিত্র কোরআন উরকারি মেরে দশ পারা কোরআন করলে যে সব হয় সেই সব তার আমল নামায় চলে যাবে যদি কেউ তিনবার পরে কোরআন শরীফ খতম করলে যে সব হয় তিরিশ পারা কোরআন শরীফ খতম করার সব তার আমল আল্লাহ দিয়ে দেন যদি কেউ দশ বার পরে জান্নাতে আল্লাহ তার একটা প্রসাদ নির্মাণ করে দেন সুতরাং সুরাই এখলাসের ফজিলত অনেক বেশি কিভাবে সুরাই এখলাসের আমলটি করবেন আমাদের ভিতরে অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা আছে অভাব কোনো সময় যায় না আপনি হালকা অল্প কিছু চিনি নিবেন রাতের বেলা ঘুমানোর আগে আমলটি করতে পারেন এশারে নামাজের পর পর আমলটি করতে পারেন কিছু চিনি নিবেন যতটুকু খেলে আপনার জন্য উপকার হবে অনেকে চিনি খেলে মিষ্টি খেলে সমস্যা হয় কিছু চিনি অল্প কিছু চিনি নেওয়ার পরে আপনি প্রথমে তিনবার দুরুশ্রী পড়বেন এরপরে আউজুবিল্লা বিসমিল্লা সহকারে সুরায় ক্লাস একচল্লিশ বার পড়বেন এরপরে আবারও তিনবার দুরুশ্রী পরে আপনি চিনিতে ফু দিবেন এরপরে ওই চিনিটা যতটুকু আপনি পারেন অতটুকু খাওয়ার চেষ্টা করবেন আল্লাহ পাকরবুল আলামিন আপনার চেহারার সৌন্দর্য বাড়িয়ে দিবেন এবং আল্লাহ আপনার চেহারার ভিতরে যে দাগ আছে অথবা শরীরে যদি কোনো দাগ থাকে সেই দাগটা আল্লাহ রব্বুল আনামিন কমিয়ে দিবেন এখলাসের প্রতি একিন দেখে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে কোরআনের পাওয়ার আপনি অবশ্যই দেখতে পারবেন এবং ভালো ফলাফল পাবেন এবং এই চিনিটা আপনি যদি খান এবং ঘরের ভিতরে যখন ফু দিবেন চিনের ভিতরে তখন ফুটা একটু ঘরের ভিতরে দিয়ে দিবেন আল্লাহ ওই ঘরের ভিতরে অভাব দূর করে দিবেন ওই ঘরের ভিতরে বলছেন তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে সালাম দিবে এবং তুমি সোরা এখলাস পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন তোমার ঘরের ভিতরে বরকত রহমত নাজিল করবে সুতরাং এখলাসের অনেক ফজলত রয়েছে আপনি সরাই এখলাসটার এই আমলটি করতে পারলে অবশ্যই ভালো একটি ফলাফল পাবে আল্লাহ তাহলে আমাদের সকলকে একইনের সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে করার